সম্পর্কটা আমি আসলে কখনোই জানেন আমার এবং বামনের সম্পর্কটা অলওয়েজ সোশ্যাল মিডিয়াতে চলমান ছিল এবং আছেও আমরা দুই হাজার একুশ সাল থেকে আমরা পরিচিত হওয়ার পরেও আমি বামনের সাথে প্রায় তিন চার মাস কখনো দেখা করতেই চাইনি ফোনে কথা বলার পরও কখনো আমি দেখা করতেই চাইনি বিবেচনা করে ওর ওর পারিপার্শ্বিক অবস্থা এবং আমার পারিপার্শ্বিক অবস্থা সমস্ত কিছু বিচার বিবেচনা করেও আমি কিন্তু বামনের সাথে দেখা করতেই চাইনি তার সাথে বন্ধুত্ব বা প্রেমের সম্পর্ক করার তো অনেক পরের ব্যাপার কিন্তু প্রথম কথাতেই মামুনা আমাকে তার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয় এবং তার পরিবার আমার সাথে খুব আপন হওয়ার চেষ্টা করে এবং তার পরিবারের সম্মতিতেই আমরা কিন্তু একটা প্রেমের সম্পর্ক এবং পরবর্তীতে যে আমরা দুজন বৈবাহিক সম্পর্কে সম্পর্কিত হব এই এই জিনিসটা অ্যাসিউরেন্স পাওয়ার পরেই কিন্তু আমি মামুনের সাথে দেখা করি আপনাদেরকে অনেকবার মামুন বলেছে যে লাইলা আমার সাথে দেখা করতে চাইনি আমি জোর করেছি দেখা করার জন্য যেটা সত্যি যেটা মামুন বলেছে আমি কোনোদিনও এই ধরনের সম্পর্কে আসলে জড়াতে চাইনি কিন্তু হাজার হলেও আমরা মানুষ এবং যখন আমি দেখেছি যে আপনারা তো জানেন আমার আমার আপনাদের দেখেছেন আমার আমার সংসারটা এবং আপনারা ব্যাকগ্রাউন্ডটাও জানেন যে আমি আসলে একটা ব্রোকেন সংসার থেকে এসেছিলাম সেই মুহূর্তে আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলাম আমার সন্তানাদি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল তো এই এই একটা ট্রানজিশন টাইমে যখন মামুন এবং মামুনের মা স্পেশালি এবং তার পুরো পরিবার যখন আমার প্রতি গতিশীল এবং আমার সমস্ত পরিস্থিতি পরিবেশ জেনে তারা যখন এই বিয়ের সম্পর্কটা কথা বলতে থাকলো এবং যখন দেখলাম যে তাদেরও আমার সমস্ত ব্যাকগ্রাউন্ড জানার পরও এবং আমার অবস্থান জানার পরও তারা তাদের ভালোবাসা বা তাদের যত্ন কেয়ার এই সমস্ত অব্যাহত থাকা থাকছিল তখনই আমি আসলে তার সাথে একটা সম্পর্কে জড়াতে রাজি হই পরবর্তীতে যেহেতু আপনারা জানেন যে মামুনের থাকা থাকার অবস্থান প্রবলেম হচ্ছে তো বিভিন্ন চালচলনের কারণে মাধবাজে তাকায় কারণে এবং নানা রকম তাদের সোসাইটির কারণে তারা যখন তাদের যাদের কোনো বাসস্থান ছিল না তখন তার মা এসে বলে যে ওই ওই মুহূর্তে একটা ভালো থাকার জায়গা নেই সো তোমরা দুইজন কাজ করো তুমি যেহেতু পাঁচদের সাথেই থাকো তো তুমি মামুনো এখানে থাকো তোমাদের তো বিয়ে শাদি বাপাটা হচ্ছেই যেহেতু পরিবারের কাছ থেকে এবং আমার ভালোবাসার মানুষ মামুনের কাছ থেকে আমি

নিয়ে আমার দুর্বল স্থানে আসলে তারা জায়গা করে নিয়েছে তারা বুঝেছেন যে একটা মায়ের কাছে একটা সন্তানকে সন্তান পূর্ণটাই আসলে অনেক বেশি তারা যখন সন্তানটাকে কেয়ার করতে পারবে যত্ন করতে পারবে আদর ভালোবাসা করতে পারবে তখন কিন্তু তারা আমার বোনটা পুরোটাই জয় করে নিয়েছে প্রশ্ন প্রশ্নটা পরে তা পুরোটাই জয় করে নিয়েছে তারপরে যখন আমরা একসাথে থাকা শুরু করি তো তখন আমি ওকে বলি যে আসলে এভাবে আমরা একসাথে থাকতে পারি না যদিও তোমার মা আমার বাসায় অবস্থান করছে তারপরে আমরা আসলে একসাথে থাকতে পারি না আমাকে উদাহরণ দেওয়া হয় যে মামুন যেহেতু একটা ভালো সোসাইটিতে চলে আসছে এবং তোমার যেহেতু একটা ব্যাকআপ পাচ্ছে তো এই ব্যাকআপটার জন্য সে আসলে সারা জীবন ওয়েট করেছিল এবং বিভিন্নভাবে সে বিভিন্ন ভাবে এই ব্যাকআপটার জন্য আসলে ও ফোকাস করছে যে নায়ক সাকিব খানের মতো হবে এবং তোমরা দেখেছো যে নায়ক শাকিব খান কিন্তু কখনো বিয়ের কথাটা প্রকাশে আনেনি মামুন যদি এখন নায়ক শাকিব খানের মতো তা সে যদি কে করে ফেলে ভাবে বা বিয়ের ব্যাপারটা প্রকাশে তাহলে তার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যেতে পারে কারণ তার একটা বড় ফ্যান বেস হচ্ছে মেয়েরা এবং তার মানে আছে যে সম্ভাব্য সে সিনেমা করবে এবং কতজন প্রোডিউসার ডাইরেক্টরের সাথে আমি নিজেও কথা বলেছি তো এই ব্যাপারটা আসলে তখন দর্শক তা হারাবে তো তুমি তার সহযোগী হিসেবে সহধর্মিনী হিসেবে কখনোই চাও না তুমি সবসময় বলে এসেছো যে বাবুকে সামনে এসেছো এবং বলেছো যে তার ক্যারিয়ারটা তুমি ঠিকমতো যাতে প্রস্ফলন ঘটে সেইভাবেই তুমি সাহায্য করবে তো তুমি তুমি এখন বিয়ের ব্যাপারটা কিছুদিন স্টপ রাখো এভাবে যেভাবে হচ্ছে তো একসাথে থাকার কারণে আসলে বাবু নানাভাবে নানা রকম ভাবে আমাকে সিডিউস করতে পেরেছিল এবং সবচেয়ে বড় কথা আমি বলেছি যে আমার সন্তানদেরকে তারা সে সিডিউস করতে পেরেছিল তো আমি যদিও রাজি হচ্ছিলাম না এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছিল না কিন্তু ও বারবার যেটা বলছিল যে সামাজিক মিডিয়াতে সব সময় বলেছে যে আমরা বিয়ে করব এবং শেষেও বলেছে আমাদের মানে মানে ঘটনাতে সে বলেছে যে আমরা বিয়ে করবো আমি আগে অনেক বড় হয়ে এভাবে এভাবে করে সে আমাকে বলছিল সে আগে স্ট্যাবলিশ হয়ে তার ফ্যামিলি যেহেতু স্ট্যাবলিশ হওয়ার দরকার আছে তাদেরও যেহেতু পাশে বাসস্থান নেই এগুলো আগে স্ট্যাবলিশমেন্ট হয়ে নিলেই তারপরে আমরা বিয়ের বিয়ের ব্যাপারটা আমরা সোশ্যাল মিডিয়াতে আনবো এবং তখনই আমরা বড় করে একটা বিয়ে শাড়ি প্রোগ্রাম করবো কিন্তু ধরে নাও তুমি আমার বউ যেহেতু আমার মা বাবাও সবাই জানে এবং তোমার ফ্যামিলিরও সবাই জানে তারপরে যেটা হয়েছে যে সেই বারবার আমাকে নানাভাবে প্রেশারাইজ করতে থাকে আপনারা দেখেছেন যে সে আমাকে আমার কাছ থেকে নানা রকম প্রপার্টি জোর করে নিয়ে নেওয়ার ব্যবস্থা করে মাঝে মাঝে সে রাগ করে চলে যায় যে একটা ল্যাপটপ না একটা ব্যাগ না ডোন ড্রোন না কিনে দিলে বা একটা এরকম মার্সিডিস গাড়ি তাকে দেখুন আমাদের লাইভেও আছে যথেষ্ট আপনি যদি দুই হাজার বাইশ সালের ভিডিও গুলো আবার এবং মাপুনের লাইফগুলো দেখেন সেখানে কথাবার্তা দেখবেন যে আমাদের সে মার্সিটিজ গাড়ি কথা বলে বাড়ির কথা বলে তো সমস্ত কিছু যখন তার হয়ে যায় এবং সে যখন তার গ্রামের বাড়িটি স্থাপনা করেন তখনই তার এবং তার পরিবারে আমি সুখটা একটু অন্য রকম দেখতে পাই এবং তাকে আমি বারবার বলতে থাকি তো এর মধ্যে আরেকটা কথা বলতে চাই যে সে আবার কে দিয়ে যখনই দেখা যায় যে আমাদের দুজনকে নিয়ে ড্রল করা হয় তখনই সে আমাকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে এবং চাপ প্রয়োগ করে বলে যে তুমি লাইভে যাও লাইভে যেয়ে বলো যে আমরা কে করি সে আমাকে দিয়ে বারবার প্রায় দশটা পনেরোটা অনেকবার সে লাইক করিয়েছে যে আমরা বিয়ে করিনি এই কথাটা তো তুমি বারবার বলো কিন্তু আমরা যে সোসাইটিতে থাকছি সেখানে আমরা অবস্থান করেছিলাম একসাথে মামুন শুধু মামুনই ছিল না মামুনের আম্মু ছিল অনেক সময় মামুনের বাবা ছিল মামুনের ভাই ছিল মামুনের ফোন ছিল এবং এমনকি মামুনের খেলাও ছিল শুধু এটা না আমরা যখন মামুনের থাকার ভাড়া বাসার কাছে যাই মামুনের আম্মু আমাকে ভাড়াটে ভারতে মামারিয়ালা বা সবাই যে আমাকে মামুনের স্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেয় এবং মামুনের যে আত্মীয়-স্বজন আছে আমরা রাঙ্গামাটিতেও মামুনের নানুবাড়িতে বা বাবার বাড়ি ভালারবাড়িতেও যেতে গিয়েছিলাম সেখানে সবখানে আমাদের আমাকে এবং মামনকে হাসুন ভাই হিসেবে পরিচয় করিয়ে দেয় তারপরে যখন রাভেল বাড়িটা হলো রাভেল বাড়িতেও উনি সবাই সবার কাছে আমাকে মামুনের ওয়াইফ হিসেবে পরিচয় করিয়ে দেয় তো এই থেকে আমি বুঝতে পারি যে আসলে তারা সত্যিকারভাবেই আমাকে তার স্ত্রী সেবে মনে করছে এবং সামাজিক ভাবে স্বীকৃতিটা

না আমি বলছি তারপরে যখন হল এরকম হওয়ার পরে সে যখন গাড়িটা শেষ মুহূর্তে পেল না এবং না পাওয়ার পরে সে দেখা গেল যে গাড়িটা বিক্রি করে তার যে গাড়িটা ছিল নিয়ে সে করবো যে চলে গেল এবং সে চলে যাওয়ার পরে আমাকে বললো যে আমি তোমাকে আর বিয়ে করবো না এবং তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই হ্যাঁ তোমার সাথে তোমাকে আমি ভালোবেসেছি তোমার সাথে আমি একসাথে থাকতে চেয়েছি কিন্তু এখন এই মুহূর্তে আর এটা সম্ভব না তো ও যখন চলে গেল চলে যাওয়ার পরও আমি আপনারা নিজে সোশ্যাল মিডিয়াতে অনেকবার দেখেছেন যে আমি তার বাড়ি গিয়েছি বাড়ি বাড়ি যে আমি তার কাছে তার আমার দাবিটা আদায় করার চেষ্টা করেছি তার মার কাছে বলেছি তার বাবার কাছে বলেছি তার ভাই বোনদের কাছে বলেছি আত্মীয় স্বজন সবার কাছে বলেছি কিন্তু কেউ আমার পাশে ছিল না সবাই সবাই যেটা বলেছে সেটা বলেছে যে তোমাকে এখন আমাদের আর দরকার নেই কারণ না এখন নিজে স্ট্যাবলিশ হয়ে গেছে এবং ওকে স্ট্যাবলিশ করার মতো ব্যাকআপ দেওয়ার জন্য একজন পাওয়া গেছে যে মামুনকে ফিউচারে বিজনেস করিয়ে দিবে এবং তাকে দাঁড় করিয়ে দিবে তো পরে পরবর্তীতে যখন আমি ওই ভদ্রলোকের সাথে যোগাযোগ করি তখন তুমি বলে যে দেখো তোমাদের তো বয়সের ডিফারেন্স আছে এই আছে সে আছে বাবুন তো এখন অল্প বয়সী মেয়েকে বিয়ে করবে তোমার তো তোমাকে কেন বিয়ে করবে ওর তো এখন কিছু নাই ও তো শখই আছে ও তো স্ট্যাবলিশ হয়ে গেছে তো বাবুন বাবুনের সাথে আমি রকম যোগাযোগ করার চেষ্টা করি গত তিন মাস থেকে বাবুন এবং মামুনের আব্বু আম্মু বা ভাই বোন সবার ফোনটাই আমার কাছে লং ছিল পরবর্তীতে বা মা অবশ করার জন্য আমি যখন আমাকে চাপ প্রয়োগ করে তখন একটা ফোন তা ফোন ওপেন করে তো এখন আপনাদের কাছে প্রশ্ন করতে পারে যে আমি এত পর এত মাস পরে কত আমি এই মামলাটা করলাম এবং আরেকটা কিছু হ্যাঁ খুব প্রশ্ন যায় হচ্ছে আপনার বয়স প্রায় আপনি বলেছেন চাচ্ছেন আমরা বয়সটা নিয়ে क्वेश्चन ঠিক আছে সেই ক্ষেত্রে এই মামুনকে অনেক অনেকেই বলছে মামুনকে আপনি বিভিন্ন ট্রাপে ফেলে তার কাছে আপনার কাছে রেখেছেন এবং এই মামলা সেটার একটা প্রক্রিয়া এটা কি বলবেন আপনি আমি বলতে চাই যে এই আমার যতক্ষণ বয়স সেটা তো আসলে সবাই জানে এটা মামুন মামুনের পরিবার সবাই জানে যেহেতু তারা এত বছর থেকে আছে হ্যাঁ তো এই এই প্রশ্নটা এত বছর পরে তাদের মনে কেন আসছে এবং তারা ট্যাপ কেন হবে এক নম্বর কথা আছে আপনি কেন ট্রাপে বললেন আপনি তো

Oh, <laughs>

সেই ক্ষেত্রে মামুনের রিমান্ড কেন দেওয়া হলো না আর জামিনও কেন দেওয়া হলো না তাকে কারাগারে পাঠানো হয়েছে বাদী পক্ষ হিসেবে আপনারা কি দাবি করছেন আমি বাদী পক্ষের আইনজীবী হিসেবে আয়ুষ সাহেব যে সাবমিশন দিয়েছিল যে ওনার যে টিকটক করে ওই এইরকম আর কার কার সাথে মানে সুগার মামনি যেটা কি বলি আমরা যদি আমরা এই শব্দটা ইউজ করি এখানে আপত্তিকর শব্দ এরকম সাহেব তাদের সম্পর্ক আছে এবং তাদের পিছনে কোনো জ্ঞান আছে কিনা এটা জানার জন্য কিন্তু বিজ্ঞ আদালত বিজ্ঞ আদালত এই আয়ু সাহেবের বক্তব্য

সেখান থেকে দর্শন মামলার এটা হচ্ছে এবং এবং আদালতে মামুন স্বীকার করেছে তার একসাথে ছিল কি প্রেমকে বৈধ ঘোষণা করলো লিপ্টুগেদার প্রেমকে বৈধ ঘোষণা